রাউজানের গহিরায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৬টি পরিবারের মাঝে সহায়তা দিয়েছে আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদীয়া শাহনগর সাপলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখা। মঙ্গলবার সকালে মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর মানবতার কল্যাণে গৃহীত কর্মসূচির আওতায় ও নায়েবী সাজ্জাদা নসীন শাহ সুফি সৈয়দ এরফানুল হক মাইজভান্ডারীর তত্ত্বাবধানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৬টি পরিবারের মাঝে নগদ অর্থ এবং খাদ্য সহায়তা প্রদান করা হয়।
মাইজভান্ডার দরবার শরীফ গাউসে আহমদিয়া মঞ্জিলের একমাত্র মনোনীত সাজ্জাদানশীন আওলাদ রসুল সাজ্জাদানশীন দরবার গৌসুল আজম আল হাসান মোল্লা শাহ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাদুল আলীর মানব কল্যাণে গৃহীত কর্মসূচির আওতায় এবং নেমেসেন ইরফান হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে শাহনগর সাফলাঙ্গা সত্তর দলিলাবাদ শাখার সার্বিক সহযোগিতা আজকে যারা এখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে আমরা আমাদের শাখার পক্ষ থেকে সামান্য তোফা হিসেবে উপহার হিসেবে এনেছি। আপনারা বিশেষ করে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিশেষ করে অত্র এলাকার যারা বিশিষ্ট দানবী রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন, সমাজসেবক রয়েছেন, শিল্পপতি রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, প্রবাসী রয়েছেন এবং আমাদের বিশেষ করে আঞ্জুমান মুত্তাবিন গাউস মাইজভান্ডারী শাহএমদাদীয়া শাহনগর সাফলাঙ্গা সত্তরপাড়া দলিলাবাদ সহ শাহএমদাদের যতগুলো শাখা রয়েছে আমি তাদের উদাত্ত আহ্বান জানাবো, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তাদের এখানে কিছু নাই বললেই চলে, একমাত্র গায়ের কাপড় ছাড়া কিচ্ছুই নেই। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, অন্তত তাদের যেন মাথা গোঁজার একটা একটাই হয়, একটা ঘর নির্মাণ করতে পারে, তারা যেন স্বাবলম্বী হতে পারে, সেই জন্য সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। বিশেষ করে আমরা আজকে সামান্য এখানে তোফা নিয়ে এসেছি দরবারের পক্ষ থেকে। ইনশাল্লাহ ওনাদের আরও যারা যে কাজগুলো আছে আমরা চেষ্টা করবো আরও ধাপে ধাপে আর কিছু সহযোগিতা করার জন্য। বিশেষ করে আজকে এখানে যারা আমরা যা কিছু দিয়েছি এগুলোর জন্য যারা আমাদের প্রবাসী ভাইয়ের আমাদের সদস্যরা যারা সহযোগিতা করছেন এবং আমাদের উপজেলার ইউনুস ভাই সহ সভাপতি সহ আমাদের সেলিম ভাই সহ বিভিন্ন কর্মকর্তা উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আজকে গ্রহণ করেছেন আমরা আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মসজিদের পক্ষ থেকে আমরা এখানে এসে আজকে আপনাদের সামান্যটুকু দিয়েছি। ইনশাল্লাহ আপনাদের যদি আরো সহযোগিতা লাগে আমরা আমাদের শাখার পক্ষ থেকে আমরা আরো সহযোগিতা করবো।
এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদীয়া শাহনগর সাপলঙ্গা ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার সভাপতি এবং রাউজান উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল আলম সুমন। এ সময় কোষাধ্যক্ষ নাসির উদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন রাউজানের কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া, সহ সভাপতি মোহাম্মদ শরীফ কোম্পানি শফি, মাওলানা মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ সেলিমউদ্দিন, খুরশেদ আলম, মোবারক হোসেন, সাখাওয়াত হোসেন মাসুদ, উমর ফারুক, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ সাকিব, এমরান হোসেন, মোহাম্মদ আমির খসরু, মোহাম্মদ সৈয়দ মিয়া, মোহাম্মদ আলী আসগর সহ আরও অনেকে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা। পরে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি ইয়া রাব্বুল আলামিন হাকিমুল হাকিমিন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই পরিবারকে একটু ধৈর্য ধারণ করার গৌসুল আজম মাইজভান্ডার আধ্যাত্মিক শরাফত উসিলা করে আল্লাহ মুর্শিদ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারের শরাফতকে উসিলা করে ইয়া রাব্বুল আলামিন হাকিমুল হাকিমিন।